আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা আমাকে অনেকেই মেসেজ দিচ্ছেন হোয়াটসঅ্যাপে যে ভাই কীভাবে এই যে জিমেল জিমেল দিয়ে ফোন রেজিস্টার দেওয়া, তো এটা থেকে বাঁচার উপায় কি? তো ভাই আজকে আপনাদের মাঝে এই ভিডিওটি নিয়ে চলে আসলাম যে কীভাবে এটার সমাধান করবেন। তো তা আপনার জিমেল তাদের ফোনে থাকবে কিন্তু রেজিস্টার দিতে পারবে না তারা। তো আপনারা আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করতে তো টাকা লাগে না, সবাই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের কাছে একটু অনুরোধ থাকলো। তো আপনারা চলে যাবেন জিমেলে, জিমেলে যাওয়ার পরে থ্রি ডট ওই ম্যান আইকনে চলে যাবেন, যাওয়ার পরে গুগল অ্যাকাউন্ট নামের একটি অপশন পাবেন। তো এখানে একটি ক্লিক দিবেন। তো এখানে একটি ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা দেখবেন সিকিউরিটি নামের একটি অপশন পাবেন। তো এই সিকিউরিটি এই অপশানে একটি ক্লিক দিবেন। তো এই অপশান আসার পর এখান থেকে আপনারা নিচে স্ক্রল করবেন এবং দেখতে পারবেন ম্যানেজ অল ডিভাইস নামের একটি অপশান পাবেন। এই যে ম্যানেজ অল ডিভাইস নামের যে অপশান, এখানে একটি ক্লিক দিবেন। তো এখানে একটি ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে একটু লোড নেবে এবং এখান থেকে আপনাদের ফোনগুলো শো করবে। তো আপনার জিমেল যতগুলো ফোনে লগ ইন করা আছে সেই সকল ফোনগুলো কিন্তু আপনাদের সামনে শো করবে। তো এখান থেকে আপনি যে ফোনটিতে করতে চাচ্ছেন তো সেই ফোনটি এখান থেকে আপনি খুঁজে বের করবেন। তো এখান থেকে আমি সিম্ফনি আইসোটোর এই ফোনটি দিলাম। দেওয়ার পর এখান থেকে আপনি কি করবেন দেখেন, এখান থেকে এরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে হয় আপনার ফোনের লক এবং ফিঙ্গারটি দিয়ে দেবেন। তো এরকম ইন্টারফেস শো করবে। তো আপনাদের এখানে আমি দেখাইছিলাম যে যে ফাইন্ড অল ডিভাইস, এটা দিয়ে কিন্তু ফোন রেজিস্টার দিতে হয় এই অপশানে যায়। তো এই যে ফাইন্ড অল ডিভাইস, তো এই জায়গায় কিন্তু এখন আমাদের কোনো কাজ নেই, তো এটা কিন্তু ক্লাস, এখানে কোনো কাজ নেই এটা না। তাহলে কি করবেন, তাহলে দেখেন সর্বপ্রথম আপনারা একটি অপশান পেয়ে যাবেন, লগ আউট নামের একটি অপশান পেয়ে যাবেন। তো এই যে লগ আউট এই অপশান, এই অপশানে আপনাদের একটি ক্লিক দিবেন। তো লগ আউট এই অপশানে একটি ক্লিক দেওয়ার পর দেখেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে এবং দেখেন এখানে আপনাদের লেখা থাকবে log out in Symphony I সত্তর, বা এখানে থাকবে আপনাদের লগ আউট ইন যে ফোন সেই ফোনের নামটি এখানে থাকবে এবং এখান থেকে লগ আউট নামের একটি অপশান পাবেন। তো এই লগ আউটে কিন্তু একটি ক্লিক দিবেন আপনারা। তো এই লগ আউটে একটি ক্লিক দেওয়ার পরে এখান থেকে ওকে করে দিবেন। তো ওকে করে দেওয়ার পরে দেখেন একটু লোড নেবে। লোড নেওয়ার পরে দেখেন এখান থেকে নিচে স্ক্রল করবেন এবং করার পরে দেখেন এই যে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, দেখেন সিম্ফনি যে আই সত্তর যে ফোনটি, তো দেখেন লগ আউট এখানে কিন্তু সাদা চিহ্ন উঠে গেছে। দেখেন আগেটা কিন্তু হলুদ চিহ্ন ছিল, তো এখন কিন্তু সাদা হয়ে গেছে। তো এখন এই যে ফোন, এই ফোনে চাইলে আপনার জিমেল আছে, সে কিন্তু জিমেলে কোনো এক্সচেঞ্জ নিতে পারবে না। আপনার সে তার ফোন দিয়ে কিন্তু আপনার ফোনটি কিন্তু আর রেজিস্টার দিতে পারবে না বা কোনো কিছু করতে পারবে না। তো এই ছিল আমাদের আজকে ভিডিও। ভিডিওটি কেমন হলো কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।